জামাত ক্ষমতায় এলে মেয়েরা বোরখা ছাড়া ঘর থেকে বের হতে পারবে না, সব নারীদের পর্দা করা বাধ্যতামূলক। অনেকে মনে করেন জামাত ইসলামী ক্ষমতায় এলে মেয়েদের পর্দা করা বাধ্যতামূলক করে দেবে, মেয়েদের হয়তো কোনো স্বাধীনতা থাকবে না। কিন্তু আসলে কি তাই? আমরা আজকে এই ভিডিওতে জামাত ইসলামী সম্পর্কে প্রচলিত এই ধারণাটির গভীরে প্রবেশ করব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হবে জামাত ইসলামী আমিরের দেয়া যুক্তিগুলোর বিশ্লেষণ। তার বক্তব্য থেকে আমরা দেখব জামাত আসলে নারীর পর্দা এবং সামগ্রিকভাবে নারী স্বাধীনতা নিয়ে কি ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক ইসলাম ধর্মে নারীর পর্দা সম্পর্কে। ইসলাম ধর্মে নারীর পর্দার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিধান হিসেবে বিবেচিত হয়। পবিত্র কোরআনে এবং হাদিসে মুসলিম নারীদের শালীন পোশাক পরিধান এবং নিজেদের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রকাশ না করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল নারী ও পুরুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও নৈতিকতা বজায় রাখা এবং সমাজের মধ্যে অশ্লীলতা বিশৃঙ্খলা রোধ করা। ইসলামে পর্দা ধারণার মধ্যে কেবল পোশাক নয়, বরং নারীর চালচলন, কথাবার্তা এবং আচরণের শালীনতাও অন্তর্ভুক্ত। তবে পর্দা বাধ্যতামূলক নাকি ঐচ্ছিক, এই প্রশ্নটি নিয়ে মুসলিম বিশ্বে বিভিন্ন ব্যাখ্যা ও মতবাদ প্রচলিত আছে। কিছু মুসলিম সম্প্রদায় এবং ইসলামী চিন্তাবিদরা পর্দার কঠোর বাস্তবায়নকে অপরিহার্য মনে করেন এবং নারীর জন্য মুখ ঢেকে রাখা সহকারে পুরো শরীর আবৃত করাকে বাধ্যতামূলক মনে করেন। অন্যদিকে অনেকে মনে করেন যে কোরআনে নির্দেশনার মূল উদ্দেশ্য হল শালীনতা ও পরিমিত বোধ বজায় রাখা এবং এর জন্য পুরো শরীর আবৃত করা বাধ্যতামূলক নাও হতে পারে, বরং পোশাকের মাধ্যমে শালীনতা রক্ষা করা এবং পরপুরুষের সামনে নিজেদের আকর্ষণীয়ভাবে উপস্থাপন না করাই মূল কথা। জামাত ইসলামী যেহেতু একটি ইসলামী আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল এবং তারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, তাই অনেকের মনে আশঙ্কা জাগে যে জামাত ক্ষমতায় এলে হয়তো তারা ইসলামের পর্দার বিধানকে কঠোরভাবে কার্যকর করবে এবং সকল নারীর জন্য তা বাধ্যতামূলক করে দিবে এবং কর্মজীবী নারীদের মধ্যে বেশি দেখা যায়, কারণ তারা মনে করেন এটি তাদের ব্যক্তিগত স্বাধীনতা এবং কর্মক্ষেত্রে অংশগ্রহণের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এই প্রচলিত ধারণাটি জামাত ইসলামীর বিরুদ্ধে একটি বড় প্রচারণার অংশ হিসেবেও কাজ করে। জামাত ইসলামের আমিরের বক্তব্য এই প্রচলিত ধারণার বিরুদ্ধে একটি জোরালো যুক্তি উপস্থাপন করেন। তিনি তার বক্তব্যে নারীর প্রতি জামাতের দৃষ্টিভঙ্গি এবং পর্দার বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তার বক্তব্য অনুযায়ী জামাত ইসলামী নারীদের বিপদে ফেলতে চায় না, বরং তাদের প্রতি সম্মান প্রদর্শন করে। তিনি জোর দিয়ে বলেছেন যে তারা নারী পুরুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে না এবং নারীদের মায়ের জাতি হিসেবে সম্মান করতে চায় ও করে। এই দাবির প্রমাণ হিসেবে তিনি নিজের পারিবারিক জীবনের উদাহরণ তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেছেন যে তার পরিবারের নারী সদস্যরা, যেমন তার স্ত্রী এবং দুই মেয়ে, প্রত্যেকে লেখাপড়া করেছেন এবং পেশাগত দায়িত্ব পালন করছেন। তার স্ত্রী একজন চিকিৎসক ছিলেন এবং রোগীদের সেবা করেছেন। এমনকি তার দুই মেয়ে এবং তার এক ছেলেও চিকিৎসক। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি কেবল তার ছেলেকে চিকিৎসক হওয়ার জন্য উৎসাহিত করেননি, বরং তার মেয়েদেরকেও একই ধরনের পেশায় উৎসাহিত করেছেন। এটি প্রমাণ করে যে জামায়াত ইসলামী নারীদের শিক্ষা গ্রহণ বা পেশাগত জীবনে অংশগ্রহণে কোনো বাধা প্রদান করে না। তার বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলো পর্দার বাধ্যবাধকতা নিয়ে। তিনি বলেছেন যে বোরখা কাউকে জোর করে পরানো হবে না, বরং যে মা বা নারী মনের সন্তুষ্টির সাথে বোরখা পরতে চাইবেন বা পর্দা করতে চাইবেন তিনি তা করবেন। এই বক্তব্যের মাধ্যমে জামায়াতের নেতা নারীর ব্যক্তিগত ইচ্ছাকে প্রাধান্য দিয়েছেন এবং পর্দার ক্ষেত্রে কোনো জবরদস্তি থাকবে না বলে আশ্বস্ত করেছেন। অন্যান্য ধর্মাবলম্বী নারীদের ক্ষেত্রেও তিনি একই ধরনের সহনশীলতা প্রদর্শন করেছেন। তিনি প্রশ্ন রেখেছেন যে ইসলাম কি তাকে অন্যান্য ধর্মাবলম্বী মাদেরকে বোরখা পরানোর দায়িত্ব বা অধিকার দিয়েছে? তার মতে কোনোটিই নয়। অর্থাৎ জামাত ইসলামী ক্ষমতায় এলেও অমুসলিম নারীদের পোশাকের বিষয়ে কোনো হস্তক্ষেপ করবেন না, বরং তারা যা পছন্দ করবেন সেরকম তারা চলতে পারবেন। তার বক্তব্যের শেষ অংশে তিনি জামায়াতের আসল উদ্দেশ্য পরিষ্কার করেছেন। তিনি বলেছেন যে তাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হবে যাতে মানুষ বাধ্য হয় সব কয়েকটি মহিলাকে নিজের মায়ের দৃষ্টিতে দেখতে। এই কথাটির গভীর তাৎপর্য রয়েছে। এর মাধ্যমে তিনি নারীর প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধের সংস্কৃতি তৈরি করার কথা বলেছেন, যেখানে নারীকে পণ্য হিসেবে দেখা হবে না, বরং একজন সম্মানিত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। এটি ইঙ্গিত দেয় যে জামায়াতের লক্ষ্য হল সমাজের নৈতিক মান উন্নয়ন করা, যেখানে নারীদের প্রতি সম্মান ও নিরাপত্তা নিশ্চিত হবে, জোর করে পোশাক চাপিয়ে দেওয়ার মাধ্যমে নয়। জামাত ইসলামের আমির বক্তব্য থেকে এটি স্পষ্ট যে জামায়াত ক্ষমতায় এলে মহিলাদের পর্দা বাধ্যতামূলক করার মতো সরাসরি কঠোরতা অবলম্বন করবে না। তবে এর মানে এই নয় যে তারা সমাজের নৈতিক অবক্ষয় বা অশ্লীলতাকে প্রশ্রয় দেবে, বরং পর্দার ক্ষেত্রে সরাসরি কঠোরতা না দেখালেও অশ্লীলতার বিরুদ্ধে জামাত কঠোর অবস্থান নিতে পারে, এটি প্রায় নিশ্চিত করেই বলা যায়। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের সংস্কৃতিতে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেছে, যা অনেকের কাছে অশ্লীল হিসেবে বিবেচিত হয়েছে। উদাহরণস্বরূপ, অতীতে ক্যাটরিনা কাইফ, সানি লিওনের মতো বিতর্কিত বিদেশি নায়িকাদের বাংলাদেশে এনে অশ্লীলভাবে নাচানোর অভিযোগ উঠেছিল। এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশের রক্ষণশীল সমাজে তীব্র সমালোচনার জন্ম দিয়েছিল এবং অনেক ইসলামপন্থী দল ও সংগঠন এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। জামাত ইসলামীও সেই সময় এ ধরনের কার্যক্রমের বিরুদ্ধে সোচ্চার ছিল এবং এদের প্রতিবাদ করতে দেখা গিয়েছিল। জামাত ইসলামী যেহেতু একটি ইসলামী আদর্শ ভিত্তিক দল, তাই তাদের মূল লক্ষ্য হল সমাজে ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা প্রতিষ্ঠা। তারা মনে করে যে অশ্লীলতা ও নৈতিক অবক্ষয় সমাজের জন্য ক্ষতিকর এবং এটি মানুষের নৈতিক চরিত্র নষ্ট করে। তাই যদি জামাত ক্ষমতায় আসে তাহলে তারা হয়তো সরাসরি পর্দার জন্য কঠোর আইন প্রণয়ন করবে না, কিন্তু যে কোনো ধরনের অশ্লীল কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা কঠোর অবস্থান নেবে। এর মধ্যে অশ্লীল চলচ্চিত্র, নাটক, টেলিভিশন অনুষ্ঠান, বিজ্ঞাপন এবং প্রকাশ্যে অশ্লীল নাচ গান নিষিদ্ধ করা হতে পারে। এই কঠোরতা পর্দার ক্ষেত্রে সরাসরি প্রয়োগ না হয়ে বরং সমাজের নৈতিক পরিবেশ উন্নত করার দিকে নিবদ্ধ হতে পারে। তারা হয়তো এমন আইন প্রণয়ন করবে যা শালীনতা, অনৈতিকতা বজায় রাখতে সাহায্য করবে এবং সমাজের সকল স্তরে অশ্লীলতার বিস্তার রোধ করবে। এই শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষার উপর জোর দেয়া, গণমাধ্যমে অশ্লীল প্রচার বন্ধ করা জনসমক্ষে শালীনতা বজায় রাখার জন্য প্রচারণা চালানোর মাধ্যমে হতে পারে। অর্থাৎ জামাত জোর করে কোনো নারীকে বোরখা পরাবে না, কিন্তু তারা এমন একটি সামাজিক পরিবেশ তৈরি করতে চাইবে যেখানে অশ্লীলতা নিরুৎসাহিত হবে এবং শালীনতা উৎসাহিত হবে। এই ধরনের পদক্ষেপ হয়তো কট্টর সমালোচকদের কাছে স্বাধীনতা খর্ব করা মনে হতে পারে, কিন্তু জামাতের দৃষ্টিকোণ থেকে এটি সমাজের নৈতিক সুস্থতা নিশ্চিত করার জন্য অপরিহার্য। তারা বিশ্বাস করে যে একটি নৈতিক ও শালীন সমাজে প্রকৃত অর্থে এটি উন্নত সমাজ। তাই জামাত ক্ষমতায় এলে অশ্লীলতার বিরুদ্ধে যে কঠোরতা অবলম্বন করবে সেটা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। এটি তাদের মূল আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ। জামাত ইসলামে আমিরের এই বক্তব্য এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনার আলোচনা জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। একদিকে যেটা পর্দার বাধ্যবাধকতা নিয়ে শঙ্কিত ছিলেন তাদের কিছুটা স্বস্তি পেতে পারেন, বিশেষ করে যারা বিশ্বাস করেন যে নারীর স্বাধীনতা এবং ধর্মের অনুসরণ একসঙ্গে চলতে পারে, তাদের কাছে এই বক্তব্য ইতিবাচক মনে হতে পারে। অন্যদিকে যারা জামাতকে একটি কট্টরপন্থী দল হিসেবে দেখেন তারা হয়তো এই বক্তব্যকে কেবল একটি রাজনৈতিক কৌশল হিসেবে দেখতে পারেন, যা ক্ষমতা লাভের জন্য দেওয়া হয়েছে। এই আলোচনা বাংলাদেশের ভবিষ্যতের রাজনৈতিক দৃশ্যপটেও প্রভাব ফেলতে পারে। যদি জামাত সত্যিকার অর্থে নারীর স্বাধীনতা এবং পোশাকের ক্ষেত্রে জবরদস্তি না করার নীতি অনুসরণ করে, তবে তারা সমাজে একটি মধ্যপন্থী ইমেজ তৈরি করতে সক্ষম হতে পারে। এটি তাদের ধর্মনিরপেক্ষ এবং উদারপন্থী ভোটারদের কাছেও কিছুটা গ্রহণযোগ্য করে তুলতে পারে, যদিও তাদের ইসলামী আদর্শের কারণে এই গ্রহণযোগ্যতা সীমিত থাকতে পারে। তবে অশ্লীলতার বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার বিষয়টি সমাজের একটি অংশের কাছে স্বাগত জানানো হবে, বিশেষ করে যারা নৈতিক অবক্ষয় নিয়ে উদ্বিগ্ন। কিন্তু যারা ব্যক্তিগত স্বাধীনতা এবং সাংস্কৃতিক বহুমুখিতায় বিশ্বাসী তাদের কাছে এটি একটি সীমাবদ্ধতা মনে হতে পারে। জামাতের এই নীতিগুলো কিভাবে বাস্তবে প্রয়োগ হবে তা ভবিষ্যতের উপর নির্ভর করছে। একটি বিষয় স্পষ্ট যে জামাত ইসলামী একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, যেখানে তারা কেবল ক্ষমতা দখলের দিকে নজর দিচ্ছে না, বরং সমাজের নৈতিক এবং সাংস্কৃতিক পরিবর্তনও তাদের লক্ষ্য। Kamrun Nahar Rakhi, KNR media.